তো গাইস হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো হ্যালো গাইস, তোমরা অনেকে আছো যারা AWM চালাইতে পারো না, র্যাঙ্কে তোমাদের AWM চালাইতে সমস্যা হয়, তোমরা প্রফেশনালি AWM চালাইতে পারো না, তাদের জন্য তোমাদের আজকের এই ভিডিওটা। তোমরা এই ভিডিওটা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে।
তো গাইস এখন চলে আসলাম আমরা আমাদের ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য। তার জন্য আমরা সর্বপ্রথমে ট্রেনিং রাউন্ডে আসলাম, এনিমির সামনে একটা মুভমেন্ট দিলাম। ভাই এই মুভমেন্টটা মনে করো অতিরিক্ত রেয়ার, যার কারণে এই মুভমেন্ট আমাদের দেওয়াই লাগলো। এই দেখো ভাই দুইটা ঘুষি দিতেই আলার পোয়ালা এখানে পড়ে গেছে, এটা কোনো কথা নাকি? এইবার আমাদের কি করতে হবে, এখান থেকে ডবল স্নাইপার নিতে হবে ভাই। এটা তোমরা বলবা না, এখান থেকে ডবল স্নাইপার না নিলে কিন্তু হবে না, ডবল স্নাইপার নিতে হবে। ডবল স্নাইপার নিয়ে তারপর হচ্ছে লেগেন খেল শুরু, আবির তো খেল বাকি ব্রো। এখন দেখো এবার এখন আমরা এই কাছে যাবো। দেখো এনিমি দেখছো আমাদের শট লাগে না, হেডশট লাগে না, দেখছো হেডশট লাগে না, দেখো হেডশট লাগে না, 100 150 লাগে, কোনো হেডশট লাগে না। এখন আমাদের যেটা করতে হবে ভাই, এই দেখো, আরে ভাই এটা রেতে একটা মারলে মরে যায় কি রে ভাই, ভাই এক শটই সামলাইতে পারে না। এই দেখো এর কয়টা মারে মরে না ভাই, এটা ট্রিক্স দেখছো ভাই, আগে এটা দেখো এর কয়টা মারে মরে না, কিন্তু এর একটা মারলে মরে যায়।
এখন আমাদের যেটা করতে হবে, দেখো প্রথমে এটা জুম করে এর মাথায় এম নিতে হবে, তারপরে এইভাবে এইভাবে মারতে হবে। দেখছো 1100-র একটা হেডশট লাগে ভাই, দেখছো ভাই, মানে এই যে এটাই হচ্ছে মূলত তোমার AWM দিয়ে হেডশট মারার ট্রিক্স ভাই, এইটাই মূলত ট্রিক্স, এর বাইরে কোনো ট্রিক্স মিক্স নাই। ট্রিক্স থাকলেও ভাই আমি কিছু জানি না ভাই, এইটা হচ্ছে লেগেন মূলত AWM দিয়ে হেডশট মারার ট্রিক্স ভাই। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই লাস্টে আমাদের মুভমেন্টটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করতেছি। Bye bye, tata, see you, take care.